কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, তো আপনাদের সবার প্রিয় সেলিব্রিটি বলতে পারেন, ভীষণ আপনাদের নজর কাড়া, মন কাড়া, আপনাদের সবার প্রিয়, জানি না কিসের ইনফ্লুয়েন্সার উনি, তবে ফুড ব্লগার একটু বলা যায়, কিন্তু ওনার খাবার খেয়ে এখন অবধি আমি ভালো রিভিউ কোথাও পাইনি। মানে কোনো ব্লগার আজ অবধি ফুড ব্লগার রিভিউ এখনো মানে 5 আউট অফ, মানে কি বলবো, 3, মানে আমি ওই রেটিংটা দিতে পারবো না। তো যাই হোক, এত কথা বলবো না, আমি শর্টে ভিডিওটা করছি। কিছুদিন আগে আপনাদের সবার প্রিয় নন্দিনী ম্যাডামকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। জানেন তো, আসলে সনাতনী হিন্দু যেটাই বলবেন, আসলে ছোটবেলা থেকে একটা পরিবেশে মানুষ হয়েছি, ছোটবেলা থেকে পুজো আচ্চা সবকিছু দেখে বড় হয়েছি, তো সেই বিষয়ে কিছু কথা বলেছিলাম। কারণ উনি একটা টেবিলে বসে দাঁত বার করে করে হাসতে হাসতে কথা বলতে বলতে কারো কোনো ব্লগারের সাথে তো একটা ভিডিও করছিলেন। আর ভিডিওটা করছিলেন, করতেই পারেন, কিন্তু আমার বলার বক্তব্য হচ্ছে ভিডিওটা করছিলেন ঠিকই, কিন্তু তার সাথে উনি কিন্তু মানে ফল, ঈশ্বরের ভোগ কাটছিলেন, মানে ফল কাটছিলেন। তো ছুরি দিয়ে কাটছিলেন, খাবার টেবিলে না, যার যে টেবিলে বসে বসে কাটছিলেন সেটা তার ব্যাপার, কোন টেবিলে বসে। কিন্তু আমি সেখানে বলেছিলাম যে সব তো ঠিক আছে, তো আপনি ঠাকুরের ফল কাটছেন তো এত কথা বলবেন না, ঠাকুরের ফল কাটার সময় এত কথা বলতে নেই। তো এটা নিয়ে কথা বলেছিলাম, যে এটা নিয়ে ভিডিওটা করেছিলাম, শর্ট ভিডিও। তো সেখানে ওই যে হিন্দু সনাতনী মানুষ 3% নাম নেবো অবশ্যই, তারা আমার কমেন্টে কিছু কমেন্ট করেছেন। ওই যে বলেছিলাম না, ঘরে শত্রু বিভীষণ, সনাতনী সনাতনীর শত্রু, হিন্দু হিন্দুরই শত্রু। আমার কথাটা খারাপ লাগবে, কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন, প্রোটেস্ট করি তো সহ্য করতে পারি না, কারণ এইসব মানুষগুলোর জন্যই আজকে আমরা বদনাম অন্য ধর্মের কাছে হয়ে যাই বা হই আর কি। তো চলুন মুদ্রা কথায় আসি। তো সেটাতে একজন কমেন্ট করেছেন, ঈশ্বর মুখ দিয়েছেন কথা বলার জন্য, তাই এত সমস্যা কোথায়? মানে আমার সমস্যা থাকার কথা না। আচ্ছা, আমি কথা বলতে পারবো না, as a content creator first আমি কথা বলতেই পারি। হ্যাঁ, গণতান্ত্রিক দেশ, আমার স্বাধীনতা, বাক স্বাধীনতা অবশ্যই আছে। প্রথমত আপনার উত্তর এটাই দিলাম। উনি সুমন কি সুমন্ত সাহা, তো আপনাকে এটাই উত্তর দিলাম যে আমি বলতেই পারি as a content creator, as a মানে আমি মানুষ, একজন সাধারণ মানুষ, আমি বলতেই পারি। কেউ ভুল করলে অবশ্যই তুলে ধরি আর ধরবো আগামী দিনে। আচ্ছা, ওগো বিদেশিনী বলে একজন লিখেছে, আজকাল সবাই বলে দুর্গাপূজার প্যান্ডেলে যখন সবাই মিলে পুজো করে, ফল কাটে সবাই, কি মনোব্রততে থাকে নাকি? আচ্ছা, আমার নন্দিনীকে সহ্য হয় না, বাট আপনি যে কথাটা বলছেন ওটা বেসলেস। আচ্ছা, রিয়েলি? যদি এই অন্যায়টা আপনি দেখেছেন যে কোনো ভোগ রান্নার সময় জগন্নাথ পুরী, যে কোনো মন্দিরে, কেন আমরা বাড়িতেও করি, আপনি জানেন না, আমি জানি না, আপনি একজন মেয়ের প্রোফাইল I think, তো আপনাকে আমি একটা কথা বলে দিই, ওগো বিদেশিনী, আপনাকে একটা কথা বলি, আপনি যখনই নেক্সট টাইম যখন ঈশ্বরের পুজো দেবেন বা ভোগ কাটবেন, ভোগ নিবেদন দেবেন, কথা বলবেন না, কথা বলতে নেই। আমি যতটা জানি আপনার নিঃশ্বাস প্রশ্বাসটা ঈশ্বরের জন্য সেটা খারাপ। আপনি যদি বলেন নিঃশ্বাস বন্ধ করে পুজো দেবো, না না, সেটা নয়। কিন্তু অনেক সময় মুখের এই যে আমরা তো মাছ মাংস সমস্ত কিছু ভক্ষণ করি, যেটাই খাই, তো সেটার জন্য অনেক কিছু হয়তো নিয়ম আছে, আমরা যেটা জানি সেটাই বলেছি, যেটা ধর্মের মধ্যে পড়ে, যেটা নিয়মের মধ্যে পড়ে, তার বাইরে আমি কোনো কথা বলিনি। গেল। নেক্সট আরেকজন কমেন্ট করেছেন, আপনি দেখেননি তার মানে তো এই নয় যে এটা হতে পারে না। পুরনো যুগ থেকে কি বারণে বা কি বেরোন, ও পুরনো যুগ থেকে বেরোন অ্যান্ড হিংসা করা বন্ধ করুন। হাই ভগবান, আমি হিংসা কেন করব? আচ্ছা আপনি আমাকে বলুন mister Joy Rajput, I don't know কি রাজপুতে ফুল ফুল করা আছে। তো জয়বাবু আপনাকে একটা কথা বলি, হিংসে বড্ড একটা হাস্যকর ব্যাপার বললেন। উনি কোন ইনফ্লুয়েন্সার আমাকে একটু বলবেন? নন্দিনী ম্যাডাম আপনাদের কোন ইনফ্লুয়েন্সার যে আমাকে মানে ওনাকে হিংসা করতে হবে? আমি হিংসে কাদের জন্য, মানে হিংসা তো করি না, মানে আমি জেলাসি অনেক, জেলাসি ঠিক না, হিংসা জেলাসিটা একই রকম লাগে। আমি ইন্সপিরেশন সেই সব মানুষদের কাছ থেকে নিই যাদের কাছ থেকে কিছু শেখা যায়, যাদের কাছ থেকে কিছু ইন্সপায়ার্ড হওয়া যায়। ইনি কে? আপনার মনে হয় যে নন্দিনীর মতো মানুষকে দেখে আপনাদের হয়তো অনেক কিছু সেলিব্রিটি ফিলিংস হতে পারে বা আপনাদের কোনো কিছু মনে, কোন দিক থেকে উনি ওনার কি দক্ষতা আছে? আমি তো মনে করি না। উনি এমনকি যে রান্নার ওনার যে একটা ঘর আছে, রান্না আছে, তিনি সঠিকভাবে সেই রান্নাটা উনি করেন না। রান্নার আজকাল কোনো রকমের কোনো রিভিউ ভালো নেই, বুঝতে পেরেছেন? আর উনি কোনো ইনফ্লুয়েন্সার নয়, আর সমাজকে এমন কোনো কিছু সমাজের জন্য করেননি বা কোনো কিছু ভালো বার্তা দেননি যে ওনাকে আমাকে আইডল ভাবতে হবে। সো এটাই হচ্ছে আপনার জন্য আনসার, ঠিক আছে? জেলাস হিংসা জয়শ্রী রায় কাউকে দেখে করেন না, আপনি ভুল ট্র্যাপে এখনো আছেন। আমি আপনাকে একটা কথা বলে দিই, আপনি হয়তো জানেন না, নতুন আমার কাছে, তাই আপনাকে এটা সবাই আমাকে দেখে জ্বলে। I am sorry to say, আমার থেকে সুন্দর বলছি না যে আমার যে কাজকর্ম না, আমি তো মানুষকে প্রোটেস্ট করি, অনেকের কাছে খারাপ, কিন্তু আমি অনেকের ইন্সপিরেশন, জানেন কি কারণে? স্ট্রেট ফরওয়ার্ড, এবং আমি প্রতিবাদ করি, মেয়েদের পাশে থাকি, ছেলেদেরও পাশে থাকি, অন্যায় হলে রুখে দাঁড়াই, তাই আমি অনেকের কাছে ইন্সপিরেশন। চ্যানেলটা আপনার দেখে মনে হচ্ছে আমি ছোট চ্যানেলে কাজ করি, কিন্তু চ্যানেল আমার অনেক বড়, দুটো দুটো চ্যানেল বড় চ্যানেল আছে, তাই এত ছোটখাটো ভাববে না। আমার কাছ থেকে মানুষ অনেক কিছু শেখে, তাই জন্যে ওনার মতো মানুষের কাছ থেকে আমার কিছু শেখার নেই, জেলাসের তো প্রশ্নই ওঠে না। বরঞ্চ ওনাকে আমার ভিডিও কোনো সময় দেখাবেন, আমার যে কথাগুলো, আমার ভিডিওগুলো, আমার মনে হয় উনি আমাকে মানে আমার ইন্সপিরেশন, মানে ইনফ্লুয়েন্সার আমাকে ভাববে আর কি। I am sorry, that's your answer, ঠিক আছে? তো এটাই আমার বলা ছিল। তো আরেকজন বলেছে ভুল বললে সবচেয়ে ছেলে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা তো ঘর সংসার পরিবার নিয়ে সংসার করেন, যারা যারা এই কমেন্টগুলো করেছেন, চারজন কমেন্ট করেছেন খারাপ, আর সবাই ভালো, আমার সাথে একমত হয়েছে। তা আমি আপনাদের কথা বলি, আপনারা নিশ্চয়ই পরিবারে বিলং করেন, হিন্দু শাস্ত্রের মধ্যে থাকেন, তো যদি শাস্ত্র মানেন, যদি মানে ওই পুরনো যুগ এই যুগটা মানবেন না, ঈশ্বর যখন মানছেন তখন তার নিয়মটাও সঠিকভাবে মানা উচিত, এটা আমার মনে হয়। আপনাদের কি মত অবশ্যই জানাবেন, ভুল বললে অবশ্যই লিখে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে।